Sukanta মজুমদারের বক্তব্য সেটাকে খেয়ালি পোলাও বলছেন বিজেপির আরেক বিধায়ক। সাংসদের বক্তব্যকে বক্তব্যের মধ্যে সমর্থন নেই দলের বিধায়কেরই। নর্থ ইস্ট নিয়ে সুকান্ত মজুমদারের বক্তব্যের কার্যত বিরোধিতাই শোনা যাচ্ছে কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মার গলায়। সুকান্ত মজুমদারের বক্তব্য আসলে খেয়ালি পোলাও, একটি ইউটোপিয়া, এই মন্তব্য বিষ্ণুপ্রসাদ শর্মার। তার যুক্তি, কোনো একটি রাজ্যের অংশ কখনোই উত্তর পূর্ব ভারতের আওতায় আসতে পারে না। যদিও সুকান্তর দাবিতে সায় দিয়েছেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা।
sukanta majumdar जी ने बंगाल के अंश के हिसाब में नॉर्थ ईस्ट में अंतर्भुक्त करने की मांग की। परिषद में आधा स्टेट कभी भी नहीं जाएगा, इसीलिए यह सोच यूटोपियन है, यह सोच ख्याली पुलाव है।
সুকান্ত মজুমদারের যে বক্তব্য ছিল জানিয়ে বিজেপির বিধায়ক তিনি বলছেন যেটা সম্পূর্ণই খেয়ালি পোলাও, একটা কখনোই একটা রাজ্যের একটা অংশ আলাদা হয়ে যেতে পারে না বা উত্তর পূর্ব উন্নয়ন যে মন্ত্রক রয়েছে তার আওতায় আসতে পারে না, এটা ইউটোপিয়া। sukanta majumdar তার বক্তব্য আপনাদের শোনাবো। কেন্দ্রীয় মন্ত্রী তিনি কি বলছেন শুনুন।
মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকার এই এলাকা অনুন্নত এবং এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
বিজেপি বিধায়কের বক্তব্য আপনারা শুনলেন। সুকান্ত মজুমদারের এই যে প্রস্তাব, অর্থাৎ তিনি প্রস্তাব দিয়েছেন উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রক বলে যে মন্ত্রক রয়েছে তার সঙ্গে উত্তর ভারত উত্তর বঙ্গকে জুড়ে দেওয়া হোক, এইটা তার প্রস্তাব আছে। আর সেই প্রস্তাবটা একটা ইউটোপিয়া, খেয়ালি পোলাও, এটা বলছেন বিজেপিরই এক বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা। তিনি বলছেন এটা একেবারে খেয়ালি পোলাও, এটা সম্ভবই নয়। অপরদিকে বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ, যার গলায় বহুবার শোনা গিয়েছে আলাদা রাজ্য হোক কোচবিহার, সেই অনন্ত মহারাজ তিনি আবার সুকান্ত মজুমদারের এই বক্তব্যকে কোথাও একটা সমর্থন করছেন। তিনি বলছেন অপরদিকে যে কেন্দ্র কথাও দিয়েছে মৌখিকভাবে এই নিয়ে।
নর্থ ইস্ট নর্থ ইস্ট জোনের সঙ্গে উত্তরবঙ্গকে যুক্ত করতে হবে, এটা তো আমি বারবার বলছি, একটা গভর্নমেন্টেরও কমিটমেন্ট আছে।
এবার রাজনৈতিক স্তরে অর্থাৎ এই নিয়ে রাজ্য রাজনীতিতে কি কি প্রতিক্রিয়া আসছে আপনাদের শোনাবো। বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে আপনাদের শোনায়। বিজেপি রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি কি বলছেন শুনুন।
দেখুন, পশ্চিমবঙ্গ বিজেপি নয়, সর্বভারতীয় বিজেপি মনে করে যে পশ্চিমবঙ্গের বর্তমান ভৌগোলিক সীমারেখা অটুট রেখেই সেখানে সার্বিক আর্থসামাজিক উত্তরণ উন্নয়ন সম্ভব। আমরা কোনোদিন বাংলা ভাগের পক্ষে নই, এটা একটা অপপ্রচার। হ্যাঁ, এটা অবশ্যই যে বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গের স্লোগান সমস্ত রাজনৈতিক নেতারা দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী কাঞ্চনকন্যা তৈরি করেছেন, কিন্তু তৈরি করবার পর বাজেটের অ্যালোকেশন যা, তাতে চিড়ে ভেজে না। উত্তরবঙ্গের উন্নয়নের স্বার্থে যে যদি আমাদের মন্ত্রী, আমাদের বর্তমান রাজ্য সভাপতি sukanta majumdar তিনি বলেছেন।
এবার তৃণমূলের বক্তব্য আপনাদের শোনাবো। অরূপ চক্রবর্তী তিনি আমাদের সঙ্গে ফোনে রয়েছেন। অরূপ দা, কি বলবেন? কারণ বিজেপি একদিকে বলছে যে কখনোই তারা বাংলা ভাগের পক্ষে নয়, কিন্তু যে প্রস্তাব উঠে আসছে বিজেপির তরফ থেকে, sukanta majumdar বলুন বা অনন্ত মহারাজ বলুন, তারা তো এক কথায় বলছেন যে আলাদা করা হোক, উত্তর পূর্ব ভারতের একটা অংশের সঙ্গে উত্তরবঙ্গকে জুড়ে দেওয়া হোক।
বাংলা বুঝি তেলের শিশি, যেমন খুশি ভাঙা যায়, কিছুটা পাক সুকান্ত কিছুটা মালতী রাভারায়। যারা বাংলা ভাগ করতে চায় তাদের জন্য ওই একটা সিনেমার প্রবাদ ছিল না, সিনেমার লাইন ছিল, দুধ মাঙ্গোগে তো ক্ষীর দেঙ্গে, দুধ মাঙ্গোগে তো ক্ষীর দেঙ্গে, বাঙ্গাল তোড়নে চাহোগে তো চির দেঙ্গে। বাংলার মানুষ যারা বাংলাকে ভাগ করতে চায় তাদেরকে ঘৃণার চোখে দেখে, তাদেরকে কোনোদিনও ক্ষমা করবে না। তাই জন্য আঠারো থেকে বারোতে নামিয়েছে। sukanta majumdar এখন ভাবছে যে শুভেন্দু অধিকারী আউট হয়ে গেছে, ও দিলীপ ঘোষকে হারিয়েছে, শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে হারিয়ে হারিয়ে দিয়েছে, সুকান্তকে হারাতে চেয়েছিল, কোনো রকমে কান গেছে, জিতে গেছে। তাই জন্য ভাবছে ফাঁকে তাহলে বাংলার মুখ্যমন্ত্রী তো হতে পারবে না, যদি বাংলাকে টুকরো করে উত্তরবঙ্গ বের করে মুখ্যমন্ত্রী হওয়া যায়। sukanta majumdar ভুলে গেছেন যে উত্তরবঙ্গের শুরু হচ্ছে কোচবিহার থেকে, কোচবিহার তৃণমূল কংগ্রেসের সাংসদ। ভুলে যাচ্ছে উত্তরবঙ্গের একদম শেষ প্রান্ত, মানে মালদায় যেখানে গঙ্গার জলের নিচে হচ্ছে দক্ষিণবঙ্গ শুরু হচ্ছে, সেখানেও ইন্ডিয়া জোটের প্রতিনিধি রয়েছে। ইন্ডিয়া জোটের সাংসদ শুরুতে, একদম উপরে তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের সাংসদ শেষে। উত্তরবঙ্গের ওই চার পাঁচটা আসন নিয়ে উনি যদি ভাবেন আগামী দিনে এভাবে উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন, বাংলার মানুষ সে ঘুরে বালি ঢেলে দেবে। বাংলার মানুষ যারা বাংলাকে ভাগ করতে চেয়েছে তাদেরকে তীব্রভাবে ভর্ৎসনা করেছে, তাদেরকে রাজনৈতিকভাবে শূন্যে নামিয়ে দিয়েছে। আজকে দেখছেন না বিজেপির মধ্যে অন্তর্কন্দল, শমীক ভট্টাচার্যকে অন্য কথা বলতে হচ্ছে। বিজেপির বিধায়ক উত্তরবঙ্গের কার্শিয়াংয়ের বিধায়ক তো অন্য কথা আজকে স্বাভাবিকভাবে এই অন্তর্কন্দলে ওই ওই ফাঁকে তালে sukanta majumdar এখন খোয়াব দেখছি যে উনি উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন।
হুম।
বাংলার মানুষ বিজেপি নামক দলটাকে বাংলা থেকে নিশ্চিহ্ন করে দেবে এই ধরনের হারাকিরি রাজনীতি করতে গেলে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বলে আলাদা কিছু নয়, পুরোটাই পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গ আমাদের। উত্তরবঙ্গের চা বাগান যেরকম আমাদের, আবার দক্ষিণবঙ্গের কাঁথির সমুদ্রতট, দীঘার সমুদ্রতট, সেটাও একইভাবে শিলিগুড়ির মানুষের। এটা অবিভক্ত বাংলা। এই বাংলা একসাথে ছিল, আছে, থাকবে। যারা বাংলার তাজ, বাংলার মাথার মুকুট দার্জিলিংকে বাংলা থেকে বিচ্ছিন্ন করতে চায়, তারা বিচ্ছিন্নতাবাদী। এই বিচ্ছিন্নতাবাদীদের মুখের মতো জবাব বাংলার মানুষ আবার দু হাজার ছাব্বিশে দেবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।